এখনো আপনাদের আলু স্টোরে যায়নি, এভাবে পড়ে আছে বৃষ্টির ভিতরে?
না ভাই, স্টোরে যায় নাই। আলু নিয়ে অনেক বিপদগ্রস্ত হয়েছে কৃষকেরা।
হ্যাঁ।
বিশেষ করে আমাদের আলু আজ থেকে আট দশ দিন আগ থেকে মাঠে পড়ে আছে, স্টোরে জায়গার অভাব, স্টোর নিতে পারছে না।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এখন কৃষকেরা তো খুব সংকটের মধ্যে আছে বা বিপদগ্রস্ত হয়ে আছে,
মানে স্টোরে নিতে পারছেন না, বিক্রিও করতে পারছেন না।
বিক্রি করতে পারছে, স্টোরে নিতেও পারছে না।
হ্যাঁ।
মানে এমন একটা পরিবেশ হয়ে গেছে যে কৃষকেরা খুব বিপদগ্রস্ত হয়ে গেছে,
আচ্ছা।
এদের আর্থিক সংকটের মধ্যে পড়ে গেছে, টানা পড়া।
হ্যাঁ হ্যাঁ, আলু আলু বিক্রি করে যে বিভিন্ন বাকি টাকি এইসব।
হ্যাঁ, বিভিন্ন দোকান বাকি আছে বা বিভিন্ন জায়গায় যে বাকি টাকি আছে তারা যে পরিশোধ করবে এরকম কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই।
হুম।
আলু তো এখন মনে করেন আট টাকা দশ টাকা কেজি, তো আট টাকা দশ টাকা কেজি বিক্রি করে কি হবে মানুষের, যেখানে আমাদের আলু উৎপাদন করতে খরচ হয়েছে বিশ থেকে পঁচিশ টাকা কেজি প্রতি খরচ, বিশ থেকে পঁচিশ টাকা আমাদের খরচ, আর সে আলু এখন বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকা।
আচ্ছা। হ্যাঁ, মানে খরচ। আচ্ছা। হ্যাঁ, তা তো অনেক লস, মানে ফিফটি পার্সেন্ট।
অনেক লস আমাদের, ফিফটি পার্সেন্ট মানে বিঘা প্রতি আপনার চল্লিশ পঞ্চাশ হাজার ম্যাক্সিমাম এটা লস হচ্ছে।
হ্যাঁ। আর এবার আলু তো মানুষ বেশি করেছে, মানে যা করতো অন্য বার তার চেয়ে বেশি নাকি?
না, আগের চাইতে বিগত বছরের চাইতে এবার থার্টি থেকে ফোরটিন পার্সেন্ট আলু বেশি হয়েছে।
বেশি।
যে একশো বিঘাতে ধরেন যে আরও চল্লিশ বিঘা বাদ বৃদ্ধি, আর আলুর ফলনও অনেক বেশি গতবারের চাইতে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবছর গতবারে ধরেন যে আমাদের গড় উৎপাদন হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এবার আমাদের গড় উৎপাদন হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ। ও আচ্ছা। মানে এদিকে মানে উৎপাদনও বেশি এবং আলুর পরিমাণও বেশি ছিল, মানে
আলুর পরিমাণও বেশি ছিল, উৎপাদনও বেশি, হ্যাঁ বেশি জমিতে লাগানো হয়েছে বিধায় আমরা ধরেন যে এই জন্য কৃষকেরা ক্ষতিগ্রস্ত যে আমরা গতবারের চাইতে এবার আলুর বীজই সংগ্রহ করছি ডবল দামে।
বেশি জমিতে লাগানো হয়েছে। আচ্ছা।
মানে এক বস্তা চল্লিশ কেজির এক বস্তা আলুর বীজের দাম হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, মানে পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত চল্লিশ কেজি।
এটা কি চল্লিশ কেজি? আহ,
আর আমাদের বিঘাতে খরচ হচ্ছে ধরেন যে আশি থেকে এক লাখ, সেখানে এখন আমরা দেখছি যে আলু বিক্রি করে আমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার পড়তেছে মোটে।
আচ্ছা আচ্ছা। মোটেই। তাহলে তো একদম এইবার তো একদম একবারে মানে কৃষক তো কৃষক তো একবারে মানে দুর্বল হয়ে যাবে আলুর দাম যে।
হ্যাঁ,
আলু তো আমাদের এলাকার প্রধান ফসল, তাই না?
কৃষক দূর জি, যে এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ফসল হচ্ছে আমাদের আলু।
সঠিক।
আলুর উদ্ধার কোনো ফসল তৈরি হয় না।
মানে আলুতে কৃষক সর্বস্ব নিয়ে মানে ওখানে নিয়োগ করে।
জি জি, মানে আমাদের তো অবস্থা এই জন্য খারাপ হয়েছে যে কৃষক যারা আপনারা সারা বছর অর্থ সংগ্রহ করে সব কিছুই আলুর পিছনে খরচ করা হয়, আলু উৎপাদনে অনেক খরচ, যে জন্য কৃষকেরা অনেক ক্ষতিগ্রস্ত।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ।
আসলে এই বছরের পরিস্থিতি এরকম, এখানে তো আসলে প্রাকৃতিকভাবে হয়েছে, এটা কিছু করার নাই, এটা আসলে মেনে নিতে হবে।
না, আসলে আপনার যখন উৎপাদন বেশি হয় তখন তো নিম্নগতিতে দাম থাকবে, যখন উৎপাদন কম হবে তখন দাম বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
এখানে কারো কিছু করার নাই। তার।